ক্রেপ সোলের ভিতরে করা অনলি 800 টাকা, অনলি 800 টাকা। এটা নেবেন সুইট লেদারের ভিতরে, এটাও কিন্তু 800। ক্যাজুয়ালের এই আইটেমগুলোও কিন্তু 800 টাকায় দিচ্ছে।
এগুলো 800 টাকায়।
হ্যাঁ, অনলি 800 টাকা।
এগুলো কিনতে গেলে তো ভাই 2000-2500 টাকা লাগে।
হ্যাঁ, 2000-2500 টাকার নিচে হয় না, কিন্তু ইকো পেয়ারেই দিচ্ছে অনলি 800 টাকা। তো আরো কম টাকার ভিতরে তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে।
কি আছে ভাই?
এই যে ভাই অনলি 700 টাকা।
লোফার 700 টাকায়, একদম 100% লেদারের প্রোডাক্ট।
হ্যাঁ, যেটা নিবে অনলি 400, 100% লেদারের প্রোডাক্ট পাচ্ছেন অনলি 700 টাকা। 6 মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি, 1 বছরে কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, অনলি 700 টাকা, যেটা নিবে অনলি 700 টাকা।
এখান থেকে যাই নিবে ভাই 700,
বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা ভালো লাগে 700 টাকায় কিন্তু পারচেজ করতে পারবেন।
মাত্র 700 করে
চামড়ার লোফার এত কম দামে কেউ দিতে পারবে না। দেখেন এক্সপোর্টের চামড়া দিচ্ছি অনলি 700 টাকা, যেটা নিবেন অনলি 700 টাকা, যেটা নিবেন কিন্তু 700 টাকায় পারচেজ করতে পারবেন। শীত উপলক্ষে বিয়ে শাদী করতেছেন, অল্প টাকায় জুতা চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি ইকো পেয়ার চলে আসবেন। হাফ শুগুলা কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়।
একেবারে চলে আসবে
হ্যাঁ, অনলি 800 টাকা, যেটা নেবেন অনলি 800 টাকা।
800 টাকায়। এগুলো চামড়া ভাই
100% চামড়ার হাফ শুগুলা পাচ্ছেন অনলি 800 টাকা। দেখেন হাফ শুগুলা কিন্তু পাচ্ছেন অফারে অনলি 800 টাকা, যেটা নেবে অনলি 800 টাকা। প্রত্যেকটা কিন্তু খুবই স্টাইলিশ। ছাত্র ভাইরা যারা আছেন তারা কিন্তু অনায়াসে ইকো পেয়ারে চলে আসতে পারবেন অনলি 1000 টাকা।
1000 টাকা ফর্মাল কালেকশন,
হ্যাঁ, ফর্মাল কালেকশন অনলি 1000 টাকা, যেটা নেবেন ভাই 800 টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, 800 টাকায় দিয়ে দিলাম ভাই।
800 টাকায়, 800 টাকায় এই ধরনের ফর্মাল শু পাচ্ছেন আপনারা, দেখেন না, 800 টাকা হচ্ছে ফর্মাল শু ভাই।
হ্যাঁ, ফর্মাল শু পাচ্ছেন অনলি 800 টাকায়, যেটা নেবেন অনলি 800 টাকা। যারা বাইকার লাভার আছেন, তারপরে যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতাগুলো নিতে পারেন। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, এখানে সুন্দরভাবে স্টাইল করে বাঁধতে পারবেন। পরার পরে পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়। এই সোল কিন্তু 2 বছরের গ্যারান্টি ভাই। এই সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, তারপরে সোল কিচ্ছু হবে না। তারপরে দেখেন এটা কিন্তু খুবই স্টাইলিশ, দুই পাশে এলাস্টিক দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, প্রত্যেকটাই কিন্তু খুবই লাইট ওয়েট। মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সরাসরি ইকো পেয়ার চলে আসবেন। প্রিমিয়াম গ্রেডের ভিতরে দেখেন বাস করে পকেটে নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন, সোল ফেটে গেলে টাকা ফেরত। এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু চায়না সোলের ভেতর করা।
এই যে আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আপনাদের জন্য আবারও আমরা চলে আসছি ইকোপেয়ার শপে। যারা চাচ্ছেন যে আসলে উইন্টারের জন্য একদম 100% চামড়ার জুতো কিনবেন অথবা হচ্ছে একদম ফ্যাশনেবল স্টাইলিশ স্নেকার কিনবেন, সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে দারুণ কিছু প্রোডাক্ট কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। আর আজ কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে এসব থেকে কামরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো প্রচুর কালেকশন দেখা যাইতেছে ভাইয়া।
হ্যাঁ ভাই, প্রচুর কালেকশন। বিশেষ করে আপনারা কিন্তু আমাদের কাছে লোফার বেশি চান, তারপরে বুট আইটেম যেগুলো আছে এগুলো কিন্তু বেশি চান, কারণ আমাদের লোফারগুলো কিন্তু অনেক টেকসই আর নিজস্ব ব্র্যান্ডিংয়ে করা।
হুম হুম আচ্ছা, এ পাশে তো ভাই কিছু স্নেকারও দেখা যাইতেছে।
আর হ্যাঁ, স্নিকার আইটেম আছে, একসাথে আপনারা লোফারও পাবেন, স্নিকারও পাবেন।
এই যে আজকে কিন্তু দেখেন কত কত প্রোডাক্ট তাদের কাছে চামড়ার ভিতরে চলে আসা। তো একটু সব অ্যাড্রেসটা বলে দেন ভাই, সবসময় মতো যারা সরাসরি সব আসতে চায়।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চেনে। এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ইকোপেয়ার, শপ নাম্বার 83।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করুন ভাইয়া?
তো আমাদের মানে নিজস্ব যে আইটেমগুলো আছে সেগুলো দিয়ে শুরু করব। দেখেন মানে ক্যাজুয়ালের ভিতরে এই আইটেম, ক্যাজুয়াল আইটেম যেগুলো, এটা কিন্তু ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে।
হুম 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 বাহ,
মেডিকেটেড ডক্টর ইনসোল যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু এই ফিনিশ লেদারের এই ক্যাজুয়াল আইটেমটা নিতে পারেন অফার প্রাইসে অনলি 1800 টাকা।
1800 করে।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু আরও জোস একটা কালার, মাস্টার কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে।
এই যে কালার হবে।
যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
তারপরে দেখেন এটা কিন্তু ফুল চকলেট কালারের ভিতরে, এগুলো প্রত্যেকটা কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
এই যে বাহ, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট তো।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন। সোলটা কিন্তু চায়না ক্রেপ সোলের ভিতরে করা।
দেখি মনে হইতেছে যে অনেকদিন লাস্টিং করবে।
আর দেখেন ভিতরে কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব ইউনিক স্টাইলে করা হয়েছে। দেখেন এটা কিন্তু আরও সুন্দর একটা প্রোডাক্ট, নেভি ব্লু কালারের ভিতরে।
হুম হুম হুম
এটা কিন্তু দেখেন শাইনিং করবে, এইদিকে দিলে একটা কালার, হ্যাঁ হ্যাঁ কালার শেড চেঞ্জ হবে।
শাইনিং করবে না, শেড চেঞ্জ হবে।
দেখেন এইদিকে দিলে এক কালার, এদিকে দিলে আরেক কালার হবে।
এই যে দুই পাশ হচ্ছে দুই ধরনের শেড। আচ্ছা, এই যে
তারপরে দেখেন ফুল চকলেটের কফি কালারের ভিতরে এটা কিন্তু অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 করে,
তারপরে দেখেন আপনারা কিন্তু লোফারের যে আইটেমগুলো আছে, হ্যাঁ 12 মাসই চাহিদা থাকে।
12 মাসই চাহিদা থাকে লোফারের।
আর বিশেষ করে কিন্তু ইকো পেয়ার আপনারা চলে আসেন, ইকো পেয়ারে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ক্যাটাগরির লোফার পাবেন।
হুম হুম কম দামে ভালো জিনিস পাবে।
দেখেন হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন, ফর্মালি প্লাস ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। দেখেন এটার ভিতরে কিন্তু দুইটা ডিজাইন ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর প্রত্যেকটা জুতাই কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। আর সোল ক্যাটাগরি দেখেন, সোল ফেটে গেলে সরাসরি নতুন জুতা, হ্যাঁ হ্যাঁ সরাসরি নতুন জুতা, আপনারা কিন্তু 1 বছরের সোল গ্যারান্টি পাবেন।
দারুণ ভাই, সরাসরি নতুন। আচ্ছা,
এগুলো কিন্তু অফারে পাবেন অনলি 1400 টাকায়।
1400 করে।
যেটা নেবেন অফার প্রাইসে 1400 টাকা।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে দেখেন এটা কিন্তু প্লেনের ভিতরে অনেকে চায় মানে হ্যাঁ অফিস, তারপরে হচ্ছে ক্যাজুয়াল ইউজ করার জন্য অনেকে কিন্তু কালার ভেরিয়েন্ট চায়।
অফিস টফিস করার জন্য, হ্যাঁ, ফর্মালি পড়তে চান,
এটা কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু করা হয়েছে ফর্মাল টাইপের। এগুলো কিন্তু অফারে আপনারা পাবেন অনলি 1400 টাকায়। যেটা নেবেন অনলি 1400 টাকা।
1400 করে।
দেখেন এটা কিন্তু আরও সুন্দর অলিভের ভিতরে কিন্তু হোয়াইটের কম্বিনেশন করা আছে।
ও,
এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন 1400 টাকায়। দেখেন এগুলো কিন্তু 1400 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন কালার কিন্তু দেখেন মাস্টার কালার, এটা কিন্তু আরও সুন্দর কালার।
দারুণ দারুণ কালার আছে,
দেখেন অলিভ কালার, এটা কিন্তু আরও সুন্দর ভাই। এগুলো দেখেন প্রত্যেকটা চামড়ায় কিন্তু শাইনিং করবে। দেখেন এইদিকে দিলে এক কালার, এইদিকে দিলে আরেক কালার হয়ে যাবে, হ্যাঁ শেড চেঞ্জ হবে।
শেড চেঞ্জ হবে আসলে। হ্যাঁ,
তো দেখেন এটা কিন্তু আরও সুন্দর একটা কালার।
হুম হুম
তারপরে যারা সুইট লাভার আছেন তারা কিন্তু সুইটের ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ নতুন, হ্যাঁ নতুন কালেকশন।
নতুন কালেকশন
দেখেন সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে কফির ভিতরে কিন্তু ব্ল্যাকের কম্বিনেশন করা আছে। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়। আর সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44।
1400 করে।
এটার ভিতরে কিন্তু তিনটা মানে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
তারপরে যারা বাকেল সহজ আছেন, বাকেলের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
লেদার পট্টি আর কি,
দেখেন পায়ের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই মানে টেকসই, ম্যাচিং করে পরতে পারবেন। দেখেন এটাও কিন্তু আরও সুন্দর।
লুকিং দেখে না। আচ্ছা,
তারপরে দেখেন এটা কিন্তু আরও আনকমন স্টাইলে করা হয়েছে।
প্রত্যেকটাই সুন্দর ভাই।
তারপরে কফি কালারের ভিতরে দেখেন এটা কিন্তু আরও সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44।
ও,
তারপরে দেখেন খুবই জোস একটা ডিজাইন ভাই।
এই যে, এই যে
দেখেন এগুলা কিন্তু এখানে সুন্দরভাবে লেদার বাকেল দিয়ে স্টেনলেস বাকেলের ডিজাইন করা হয়েছে। এই দিক দিয়েও কিন্তু সুন্দর সুইং ক্যাটাগরি দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা হয়েছে,
এখানেও কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44। এটার ভিতরে কিন্তু 5টা কালার অ্যাভেলেবল আছে।
5টা কালার না?
হ্যাঁ, একটা একটা করে দেখাই দিচ্ছি। দেখেন 5টা কালার অ্যাভেলেবল আছে।
হুম হুম। এই যে কালারগুলো দেখেন,
দেখেন খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর কিন্তু। এটা কিন্তু দেখেন আরো সুন্দর, এটা কিন্তু এক্সপোর্টের চামড়ার ভিতরে করা।
জোস কালার। এই যে
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা। এটা কিন্তু মাস্টারের ভিতরে কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু আরো জোস একটা প্রোডাক্ট, বর্তমানে কিন্তু ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম। Viral product.
হ্যাঁ, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
আচ্ছা।
দেখেন ফুল কিন্তু কফি কালারের ভিতরে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
হুম হুম হুম।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি।
এই যে দুইটা কালার। আচ্ছা,
তারপরে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু দেখেন প্রথমে আমাদের এটা ছিল, হ্যাঁ এটার পরে কিন্তু আমরা দেখেন লেদার বাকেল দিয়ে ডিজাইন করে নিয়ে আসছি।
কত কালেকশন ভাই! ডিজাইনটা একটু নতুন করে আনছেন।
হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইন কিন্তু, প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা। আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1400 করে। আচ্ছা।
তারপরে কিন্তু শীত মানেই আপনারা কিন্তু বুটের কিছু আইটেম দেখতে চান, তো
হুম হুম হুম। শীত মানে এক কথা বুট।
হ্যাঁ শীত মানে এক কথায় বুট।
আচ্ছা
তো আমরা কিন্তু বুটের বেশ কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো কিন্তু পুনরায় রিস্টক করা হয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী। এগুলো কিন্তু ওয়েস্টার্ন স্টাইলে করা, দেখেন প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, একটা ফ্যাশনেবল লুক আসবে।
এটার ভিতরে কিন্তু বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার, তারপরে দেখেন মাস্টার কালার, তারপরে হচ্ছে কফি আর মাস্টারের কম্বিনেশন করা আছে।
হুম হুম। আচ্ছা,
যারা বাইকার লাভার আছেন, তারপরে যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতাগুলো নিতে পারেন। দেখেন এটা কিন্তু আরও সুন্দর, সম্পূর্ণ নতুন এগুলো।
অনেক দারুণ নতুন কালেকশন।
হ্যাঁ, এটা ফিতা, এটা কিন্তু ফিতা বাঁধার পরে এদিকে সুন্দর করে স্টাইল করে বাঁধতে পারবেন। দেখেন এটা কিন্তু আরও সুন্দর, অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
আচ্ছা। হুম হুম।
আর সোলগুলো কিন্তু খুবই গ্রিপি সোল, দেখেন মানে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
2000 করে। এই যে সোলটা দেখেন।
আপনি পিছলা গেলে পাহাড় পর্বত যেখান থেকেই যেখানে ওঠেন না কেন, পিছলা গেলে আপনাকে কিন্তু চুম্বকের মতো আটকাই ধরে রাখবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন, হ্যাঁ নতুন কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন না?
এখান দিয়ে ফিতা বাঁধার পরে এখানে সুন্দরভাবে স্টাইল করে বাঁধতে পারবেন। সোল ক্যাটাগরিও মানে খুবই গ্রিপি সোল।
আচ্ছা
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা।
তারপরে যারা একটু ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু হ্যাঁ এই আইটেমগুলো আমাদের কাছে নিতে পারেন।
হুম হুম, চোখা শেপের ভিতরে আর কি।
এগুলো কিন্তু পরার পরে পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়। দেখেন এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা পুনরায় রিস্টক করছি। এগুলো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 করে।
তারপরে দেখেন যারা কেটের বুট চাচ্ছেন আমাদের কাছে, খুবই সুন্দর কিন্তু।
হুম হুম।
দেখেন এটা খুবই আনকমন স্টাইলে করা হয়েছে, এখান দিয়ে ডিজাইন করা হয়েছে।
এই যে লুক,
আর দেখেন এখানে সোলটাও কিন্তু খুবই হ্যাঁ গ্রিপি সোল।
এই যে মানে গ্রিপ দেখেন সোলের কি পরিমাণ গ্রিপ।
এই সোল কিন্তু 2 বছরের গ্যারান্টি ভাই।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এই সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, তারপরে সোল কিচ্ছু হবে না।
আচ্ছা, এত হাই কোয়ালিটির সোল,
দেখেন হ্যাঁ খুবই হাই কোয়ালিটি। এই দিক দিয়েও কিন্তু সুন্দরভাবে স্টাইল করা হয়েছে। আর ফিতাটা দেখেন, ফিতার কোয়ালিটি দেখেন।
অনেক চমৎকার ভাই।
হ্যাঁ, তারপরে দেখেন এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকায়। হ্যাঁ, অনলি 2400 টাকায় কিন্তু অফার প্রাইসে পাবেন।
2400 করে। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 2400 টাকা হলে আজকে ভাইয়ের কাছ থেকে।
দেখেন চেলসির ভিতরে যারা চাচ্ছেন ক্যাটসোলের ভিতরে, তারা কিন্তু এইটা আপনি এক পাশে এলাস্টিক এক পাশে চেন সিস্টেম দেওয়া আছে, এটাও কিন্তু অফার পাচ্ছেন অনলি 2400 টাকায়।
হুম হুম হুম। আচ্ছা,
তারপরে আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট
হ্যাঁ, তারপরে দেখেন এটা কিন্তু খুবই স্টাইলিশ, দুই পাশে এলাস্টিক দেওয়া আছে, জাস্ট পাটা এখানে ঢুকাবেন, হ্যাঁ ইজিলি পরে যাবেন।
ঢুকাবেন আর পড়বেন ইজিলি। হ্যাঁ, ক্যাটসলের ভিতরে
দেখেন ক্যাটের কিন্তু লোগো লাগানো আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2100 টাকা। হ্যাঁ, অনলি 2100 টাকা।
2100 করে ভাই, ক্যাটের প্রোডাক্ট 2100 টাকা পাচ্ছেন,
হ্যাঁ, 2100 টাকা। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা সরাসরি ইকোপেয়ার চলে আসবেন।
ইকোবারে চলে আসবে।
হ্যাঁ, মানে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতায় কিন্তু দেখেন খুব সুন্দরভাবে মানে ডিজাইন করা আছে, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
এগুলা কিন্তু খুবই হালকা, খুবই লাইট ওয়েট, প্রত্যেকটাই কিন্তু খুবই লাইট ওয়েট।
হালকার ভিতরে
জুতা পরলে মনে হবে না আপনি জুতা পরছেন, জুতা পরলে মনে হবে হাওয়ার উপরে ভাসতেছেন।
হাওয়ার উপরে ভাসতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রত্যেকটাই কিন্তু যারা ফিতা সহ চাচ্ছেন তারা কিন্তু এটার ভিতরে তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো দেখতে পারেন না,
দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, প্রত্যেকটা প্রোডাক্ট মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
ফিতা সিস্টেম হালকা। আচ্ছা,
দেখেন এটা কিন্তু আরও আনকমন স্টাইলে ক্যাজুয়ালি প্লাস হচ্ছে অনেকে দেখা যায় ফর্মালি কিন্তু ইউজ করে।
আরো আনকমন না,
এটার ভিতর কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
দুইটা কালার
হ্যাঁ, খুবই হালকা লাইট ওয়েট, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সরাসরি ইকোপেয়ার চলে আসবেন। সাইজ, হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
ইকোবারে চলে আসবে।
যারা শীত উপলক্ষে বিয়ে শাদী করতেছেন কিন্তু অল্প টাকায় জুতা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ইকোপেয়ার চলে আসবেন।
হুম হুম হুম
হাফ শুগুলা কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়।
ইকোবারে চলে আসবে
হ্যাঁ, অনলি 800 টাকায়, যেটা নেবেন অনলি 800 টাকা।
800 টাকায়। এগুলো চামড়া ভাই,
100% চামড়ার হাফ শুগুলা পাচ্ছেন অনলি 800 টাকা। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন কিন্তু এগুলো, খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম গ্রেডের চামড়ার ভিতর করা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস অনেক অনেক বেশি। হ্যাঁ, এই যে হুম হুম
দেখেন টাইস করা আছে। হাফ শুগুলা কিন্তু পাচ্ছেন অফারে অনলি 800 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি।
800 করে, মানে যাই নাকি এখান থেকে 800।
হ্যাঁ হ্যাঁ, যেটা নেবে অনলি 800 টাকা। প্রত্যেকটা কিন্তু খুবই স্টাইলিশ। দেখেন যেটা নেবেন অনলি 800 টাকায় কিন্তু পারচেজ করতে পারবেন।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই।
এটা কিন্তু আরো জোস, আপনাদের চাহিদা অনুযায়ী পুনরায় কিন্তু রিস্টক করা হয়েছে।
আচ্ছা, মানে হচ্ছে ভাই হাফ শু হচ্ছে এ মাথা থেকে এ মাথা যা আছে সব 800,
হাফ শুর, হ্যাঁ, 100% চামড়ার হাফ শু পাচ্ছেন অনলি 800 টাকা।
অনলি 800 টাকা, যা নিবেন 800 টাকা।
যেটা নেবেন অনলি কিন্তু 800 টাকায় পারচেজ করতে পারবেন।
দেখেন কালার ডিজাইন প্রচুর।
সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
হুম, অনলি 800 টাকায়, একদম স্টক ক্লিয়ারেন্স অফার এটা।
দেখেন যেটা নেবেন অনলি 800 টাকায়। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এটাও 800 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন।
এটাও কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকা। হ্যাঁ, অনলি 800 টাকা। তারপরে যারা চাচ্ছেন যে ভাই তো আরও কম টাকার ভিতরে, তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে।
হুম হুম আরো কম টাকার ভিতরে কি আছে ভাই?
এই যে ভাই এগুলা অনলি 700 টাকা।
কি এগুলা? লোফার 700 টাকায়, একদম 100% লেদারের প্রোডাক্ট।
হ্যাঁ, যেটা নিবে অনলি 400, 100% লেদারের প্রোডাক্ট পাচ্ছেন অনলি 700 টাকা।
দেখেন ভাইরে ভাই কি বলে,
একসাথে কিন্তু আপনি লোফার প্লাস টাসেলের ফ্লেভার পাবেন। দেখেন, হ্যাঁ, দুইটা ফ্লেভার পাবেন।
দুইটার ফ্লেভার পাবেন হচ্ছে মাত্র।
সোলটাও কিন্তু মানে 6 মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি।
এক বছরে কিচ্ছু করতে পারবেন না, অনলি 700 টাকায়।
এক বছর কিছু করতে পারবে না। আচ্ছা, এখান থেকে যাই নিবে ভাই 700।
হ্যাঁ, অনলি 700 টাকা, যেটা নিবে অনলি 700 টাকা। বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম দেখেন এখান থেকে যা ভাল লাগে আপনাদের, হ্যাঁ মাত্র 700 করে।
দেখেন যেটা নিবে অনলি 700 টাকা, যেটা নিবে অনলি 700 টাকা, যেটা ভালো লাগে 700 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
এই যে দেখেন যা ভাল লাগে, market challenging অফার, হ্যাঁ
একমাত্র market challenging offer সারা বাংলাদেশ, মানে চামড়ার লোফার এত কম দামে কেউ দিতে পারবে না। দেখেন এক্সপোর্টের চামড়া দিচ্ছে অনলি 700 টাকায়।
700 টাকায়।
হ্যাঁ, যেটা নেবেন অনলি 700 টাকায়, যেটা নেবেন কিন্তু 700 টাকায় পারচেস করতে পারবেন।
এই যে কালেকশনগুলো দেখেন, হ্যাঁ এখান থেকে যাই নেবেন 700 টাকায়।
দেখেন যেটা নেবেন 700 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার, হ্যাঁ
দেখেন 700 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন, অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে 700 টাকায়, যেটা নেবেন অনলি 700 টাকায়।
যাই নিবে 700,
যারা চাচ্ছেন মানে আর একটু প্রিমিয়াম গ্রেডের ভিতরে, তারা কিন্তু 800 টাকায় এগুলো নিতে পারবেন, অনলি 800 টাকায় লুই ভিটন।
800 করে প্রিমিয়াম।
হ্যাঁ, প্রিমিয়াম 800 টাকায়, ক্রেপসোলের ভিতরে করা অনলি 800 টাকায়।
এই যে 800 করে হচ্ছে এগুলো পাবেন।
যেটা নেবেন এগুলার সাইজ সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
ভাই এই ধরনের প্রোডাক্ট কত?
অনলি 800 টাকা।
800 টাকা এই ধরনের চামড়ার লোফার।
হ্যাঁ, অনলি 800 টাকা।
ভাই রে ভাই
যেটা নেবেন সুইট লেদারের ভিতরে, এটাও কিন্তু 800 টাকায় পাচ্ছেন।
দেখেন একদম মানে কি অফার যে দিতেছে।
এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকায়।
এটাও 800 টাকায়,
হ্যাঁ, এইগুলো ভাই ক্যাজুয়ালের এই আইটেমগুলোও কিন্তু 800 টাকায় দিচ্ছি।
এগুলো 800 টাকায়।
হ্যাঁ, অনলি 800 টাকা।
এগুলো কিনতে গেলে তো ভাই 2000-2500 টাকা লাগে,
হ্যাঁ, 2000-2500 টাকার নিচে হয় না, কিন্তু ইকো পেয়ারেই দিচ্ছে অনলি 800 টাকায়।
অনলি 800 টাকায়।
কুমিরের চামড়ার ভিতরে করা দেখেন, অনলি 800 টাকা।
আচ্ছা, মাত্র 800 টাকায় এত দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ হুম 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 800 টাকায়।
যেটা নেবেন অনলি 800 টাকা। তারপরে দেখেন হাফ শু অনলি 800 টাকা।
আচ্ছা ওকে, হুম হুম হুম
তারপরে দেখেন এইদিকেও কিন্তু কিছু কালেকশন অ্যাভেলেবল আছে অনলি 800 টাকা সুইট লেদার ভিতরে।
এগুলো 800 করে।
হ্যাঁ, অনলি 800 টাকা। যেটা নেবেন অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
ওরে ভাই 800 টাকায় কি দিচ্ছে?
তারপরে ছাত্র ভাইরা যারা আছেন তারা কিন্তু অনায়াসে ইকো পেয়ারে চলে আসতে পারবেন অনলি 1000 টাকা।
1000 টাকা ফর্মাল কালেকশন।
হ্যাঁ, ফর্মাল কালেকশন অনলি 1000 টাকা।
আচ্ছা
যেটা নেবেন ভাই 800 টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, 800 টাকায় দিয়ে দিলাম ভাই।
800 টাকায়, 800 টাকায় এই ধরনের ফর্মাল শু পাচ্ছেন আপনারা। দেখেন না, দেখেন একটু ময়লা টয়লা পরে আছে, জাস্ট হচ্ছে ডিসপ্লে থাকার কারণে আপনারা ফ্রেশ পাবেন।
হ্যাঁ, ফর্মাল শু পাচ্ছেন অনলি 800 টাকায়। হ্যাঁ হ্যাঁ, অনলি 800 টাকা।
এই যে দেখেন 800 টাকা হচ্ছে ফর্মাল শু ভাই, 800 টাকায় ফর্মাল শু জাস্ট দেখেন।
যেটা নেবেন অনলি 800 টাকা। তারপরে কিন্তু স্যান্ডেলের কিছু প্রিমিয়াম গ্রেডের কিছু স্যান্ডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম প্রিমিয়াম স্যান্ডেল ভাই।
হ্যাঁ, জেড ফোর্সের ভিতরে নিউ জেনারেশন যারা আছেন তাদের চাহিদা অনুযায়ী কিন্তু এটা নেওয়া হয়েছে।
আচ্ছা হুম হুম
এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 1300 টাকা।
1300 করে।
যেটা নিবে অনলি 1300 টাকা।
আচ্ছা, যারা হচ্ছে প্রিমিয়াম স্যান্ডেল চান তারা কিন্তু এগুলো দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম গ্রেডের ভিতরে যারা চাচ্ছেন এগুলো কিন্তু চায়না সোলের ভেতর করা, এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 1300 টাকা।
এই যে 1300 করে।
যেটা নিবে অনলি 1300 টাকা। শুধু আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য অনলি 1300 টাকা।
আচ্ছা এই যে কি সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে।
ভাই ডিজাইনের শেষ নাই, দেখেন এটা কিন্তু পাচ্ছেন অনলি 1300 টাকা, সম্পূর্ণ নতুন, খুবই সুন্দর ডিজাইনের ভিতরে করা।
এই যে 1300 করে এগুলো। আচ্ছা ওরে ভাই ব্ল্যাকটা আরো ভালো লাগতেছে।
এটা কিন্তু দুইটা, হ্যাঁ ব্ল্যাকটা আরও সুন্দর। এগুলা কিন্তু 1300 টাকায় পারচেস করতে পারবেন, চায়না সোলের ভিতর করা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা 44 পর্যন্ত।
তারপরে দেখেন ক্লার্কের ভিতরে এটা কিন্তু ব্ল্যাক আর চকলেটের কম্বিনেশন করা আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকায়।
হুম 1300 করে।
যেটা নেবেন অনলি 1300 টাকা। যারা চাচ্ছেন চামড়া জুতা না ভাই আমরা স্নিকার নিব, তাদের জন্য কিন্তু ইকো পেয়ারের ব্যবস্থা আছে।
স্নেকার পড়বো না, ইকোবের ব্যবস্থা আছে না?
এই যে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু নিয়ে আসছি জর্ডান 4, এটার সাথে সবাই পরিচিত মিলিটারি জর্ডান, মিলিটারি জর্ডান নামে সবাই চিনে।
জর্ডান 4। আচ্ছা কাওয়াজটা আর কি, হ্যাঁ
এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই চলতেছে, পুনরায় রিস্টক করা হয়েছে।
ভাইরাল প্রোডাক্ট না? আচ্ছা প্রাইস কত করে এটা?
এটা অনলি 2300 টাকা, ওএম গ্রেড ভার্সন পাচ্ছেন অনলি 2300 টাকা। দেখেন প্যাডিংটা দেখেন, আর নিচে কিন্তু জর্ডানের লোগো খোদাই করা আছে।
দেখেন লোগো খোদা করে দেয়।
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে আপনাদের এর লিস্ট 4000 4500 টাকা লাগবে।
হ্যাঁ, এটাও দেখেন কালার ভেরিয়েন্ট আছে, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকায়।
2300 টাকা।
জর্ডানের লোগো খোদাই করা আছে।
আচ্ছা,
দেখেন এটাও কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকায়।
2300 টাকা ফুল একটা,
ওএম গ্রেড ভার্সন প্রত্যেকটা প্রোডাক্ট, এটা কিন্তু আরো জোস একটা কালার। দেখেন প্যাডিংটা দেখেন খুবই সুন্দর, ওএম গ্রেড ভার্সন অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকা।
অনেক সুন্দর। হুম হুম 2300 করে।
তারপরে ডিওর, যারা চাচ্ছেন আমাদের কাছে মানে ওএম গ্রেড ভার্সনটা কিন্তু পাচ্ছেন ডিওরের অনলি 2300 টাকায়।
ও 2300 টাকা ডিওর,
দেখেন এটা কিন্তু জর্ডানের কি রিং সহ পাচ্ছেন।
একদম অর্নামেন্ট সহ পাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, জর্ডানের এখানেও কিন্তু ডিওর খোদাই করা আছে।
ডিওর খোদা করে দেওয়া থাকবে
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44, অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকায়।
দেখেন জর্ডানের সবচেয়ে জনপ্রিয় কালার, যেটা দিয়ে জর্ডান মানে নাইকি কিন্তু মানে ভাইরাল হয়েছে যে প্রোডাক্ট দিয়ে, সেটাও কিন্তু ওকে পারে ইকো পেয়ারে আসলে পাবেন।
এই যে হাইনিকটা আছে না? হাইনিকের কটা কালার ভাই?
হ্যাঁ, দুইটা কালার, তো অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
হুম হুম 2000 টাকা।
যেটা নেবেন অনলি 2000 টাকা।
আচ্ছা, হুম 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 এই যে
তারপর দেখেন নাইকি এয়ারফোর্স ওয়ান পাচ্ছেন অনলি 1800 টাকায়। হ্যাঁ, অনলি 1800 টাকায়।
1800 টাকা। আচ্ছা,
দেখেন এটা কিন্তু জর্ডান 1 পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800 টাকা।
তারপরে যারা আরও কম দামের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এগুলা নিতে পারেন অনলি 1300 টাকায়।
রনিকটা কমও আছে নাকি?
ভাই যেটা নেবেন অনলি 1300 টাকা, সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
1300 করে। দেখেন একদম, হুম হুম 1300 করে এগুলো।
অনলি কিন্তু 1300 টাকা। ভাই অফারে কিন্তু জুতা পড়ে যাচ্ছে দেখেন ভাই।
আচ্ছা, এই যে এগুলো যা নিবেন 1300 টাকা।
হ্যাঁ, যেটা নেবেন অনলি 1300 টাকা, সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
সাইজটা জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে।
তারপরে কিন্তু দেখেন টাসেলের কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম এই যে পাশে
যারা বিয়ে শাদী করতেছেন তারা কিন্তু সরাসরি ইকো পেয়ারে চলে আসবেন।
ট্যারসেলের ভিতরে যারা আছেন,
প্রিমিয়াম গ্রেডের 100% টাসেল নিতে সরাসরি ইকো পেয়ারে চলে আসুন।
আচ্ছা 100% লেদারের টাসেল পেয়ে যাবেন 1700 করে।
হ্যাঁ, এগুলো কিন্তু পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1700 টাকায়। যেটা নেবেন অনলি 1700 টাকায়। দেখেন ডাবল মাঙ্কের ভিতরে, এটার ভিতরে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে, অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায়।
এই যে আচ্ছা,
এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
হুম হুম
দেখেন প্রত্যেকটারে কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবল আছে। ভাই এটা দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, কিন্তু জুতা কিচ্ছু হবে না, সোল কিচ্ছু হবে না ভাই, সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, প্রচুর কালার, জুতা কিছু হবে না, এক বছর গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
তারপরে দেখেন এইগুলাও কিন্তু পাচ্ছেন অফারে অনলি 1700 টাকা।
1700 করে,
গত ভিডিওতে কিন্তু প্রাইস বেশি ছিল ভাই, শুধু আপনার রিকোয়েস্টের কারণে প্রাইস কমিয়ে দিচ্ছি অনলি 1700 টাকায়।
আজকে কমাই দিয়েছেন 1700 টাকায়।
প্রিমিয়াম গ্রেডের ভিতরে দেখেন বাস করে পকেটে নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন, খুবই ফ্লেক্সিবল ভাই।
ও ফ্লেক্সিবল একদম, হ্যাঁ, মাত্র 1700 টাকায়।
সোল ফেটে গেলে টাকা ফেরত, সোল ফেটে গেলে টাকা ফেরত।
টাকা ফেরত ভাই, কি বলে ভাই,
দেখেন প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম গ্রেডের করা, ঝুমকা সিস্টেম আছে, মানে ফুল গ্যারান্টি, মানে পুরাই গ্যারান্টি ভাই।
ভাই তো ফুললি গ্যারান্টি দিচ্ছে,
জুতা সোল ফেটে গেলে নতুন জুতা পাবেন।
নতুন জুতা পাবে। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখে যাই নিবে 1700 করে,
দেখেন এটা কিন্তু আরো সুন্দর, প্রিমিয়াম গ্রেডের অনলি 1700 টাকা। এটা কিন্তু ভাইরাল, পুনরায় রিস্টক করা হয়েছে, অনলি 1700 টাকায় কিন্তু পাচ্ছেন।
ভাইরাল না, 1700 করে এগুলো। আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখেন। এই যে
তারপরে দেখেন কাবলি শু, এটা কিন্তু আরো কমে দিচ্ছে অনলি 1400 টাকায়।
1400 টাকা কাবলি।
হ্যাঁ, অনলি 1400 টাকা।
ও
দেখেন সুইট লেদার, সুইট লাভার যারা আছেন তারা কিন্তু দেখেন এইদিকে দিলে এক কালার, এখানে দিলে আরেক কালার, দুই কালার কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
দেখতে পারেন, ওইদিকে দিলে আরেক কালার। আচ্ছা, 1700 টাকায়। আচ্ছা,
যেটা নেবেন অনলি 1700 টাকায়। ঝুমকা সিস্টেম, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
এটাও 1700 টাকায়।
দেখেন এটাও 1700 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা,
যারা মানে ফর্মাল লাভার আছেন তারা এদিক ওদিক চিন্তা না করে স্টাইলিশ এই প্রোডাক্টটা নিতে চলে আসুন ইকো পেয়ারে।
হুম হুম
ডাবল মাঙ্কের ভিতরে খুবই স্টাইলিশ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকায়।
যেটা নেবেন অনলি 1700 টাকা অফার প্রাইসে। দেখেন অক্সফোর্ড ফর্মাল, ছাত্র ভাইরা যারা আছেন তারা কিন্তু এই অক্সফোর্ডের সাথে বিশেষভাবে পরিচিত, তারা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায়।
এই যে, এই যে যারা 1700 টাকায়।
যেটা নেবেন দেখেন সোলটা দেখেন খুবই মানে টেকসই একটা সোল, হ্যাঁ লং লাস্টিং হবে।
লং লাস্টিং হবে। হ্যাঁ, এগুলো
এটা কিন্তু আরও সুন্দর ভাই, দেখেন ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরবেন, সোল ফেটে গেলে টাকা ফেরত।
এই যে দেখেন ভাঁজ করে যাচ্ছে, সোল ফেটে গেলে টাকা ফেরত।
দেখেন এটা কিন্তু আরও সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায়, খুবই সুন্দর।
1700 টাকায়।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা, তো আজকে এই তো ছিল ভাই কালেকশন। একটু কুরিয়ার প্রসেস।
হ্যাঁ, তারপরে দেখেন যারা আরেকটু স্টাইলিশ চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই স্টাইলিশ প্রোডাক্ট দুইটা পাবেন অফারে অনলি 1700 টাকা।
হুম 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 ও
দেখেন সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে কিন্তু এখানে রেড কালারের ভিতরে ক্রোকোডাইজ করা আছে, খুবই স্টাইলিশ।
দেখান তো ভাই একটু কালেকশনটা।
এখানে দেখেন বেল সিস্টেম করা আছে, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 করে।
হ্যাঁ, অনলি 1700 টাকায়।
আচ্ছা, তো আজকে এই তো ভাই কালেকশন ছিল। একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন যারা কুরিয়ারে নিতে চায়।
হ্যাঁ, এই কালেকশন ছিল। আরও নতুন নতুন কালেকশন পেতে কিন্তু অবশ্যই ইকো পেয়ারের সাথে থাকবেন, আর অবশ্যই মেহেদি ভাইয়ের সাথে থাকবেন।
আচ্ছা, একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন যারা কুরিয়ারে নিতে চায় প্রোডাক্ট,
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে। ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি শপে চলে আসবেন, অথবা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে।
আচ্ছা, যারা অনলাইন নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।